আপনার বাড়ির গাছের পাতা যদি প্রতিবেশীর বাড়িতে পড়ে তাহলে কিন্তু প্রতিবেশী অভিযোগ জানাতে পারে। সেক্ষেত্রে যে গাছের ডালের পাতাটি পড়ছে সেই গাছের ডালটা আপনাকে কাটতে হবে। এমনকি গাছটা যদি দেখা যায় প্রতিবেশীর যে সীমানা, সেই সীমানা থেকে 4 ফুট দূরে নেই, তাহলে কিন্তু প্রতিবেশী অভিযোগ জানাতে পারে। কারণ আপনাকে প্রতিবেশীর সীমানা থেকে অন্তত 4 ফুট দূরে গাছ রোপণ করতে হবে। কিন্তু যদি বড় গাছ হয় তাহলে কিন্তু আপনাকে মোটামুটি 8 থেকে 10 ফুট দূরে গাছ লাগাতে হবে। এটা মনে রাখবেন যে আপনার গাছের আপনি আপনার সীমানায় লাগিয়েছেন সব ঠিক আছে, কিন্তু সেটা কখনোই প্রতিবেশীর জায়গায় ছায়া করতে পারবে না। যদি ছায়া করে প্রতিবেশীর অসুবিধা হয় তাহলে প্রতিবেশী কিন্তু অভিযোগ জানাতে পারে, সেক্ষেত্রে আপনাকে গাছ কাটতে হতেও পারে।